আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। আপনারা সকলেই জানেন যে লাস্ট কিছুদিন আগে ইতালি এম্বাসি বা VFS গ্লোবালের সমন্বয়ে কিছু নলস্তার প্রোটোকল নাম্বার সাবমিট করা হয়েছে, তাদের আপডেট দেওয়া হয়েছে তাদের ওয়েবসাইটে। সেখানে জাস্ট তারা কিছু নলস্তার প্রোটোকল নাম্বার দিয়েছে, যে প্রোটোকল নাম্বারগুলি যাদের নলস্তার সাথে মিলে যাবে আপনারা তারা VFS গ্লোবালে উইদাউট অ্যাপয়েন্টমেন্ট, কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই জমা দিতে পারবেন। তো এখানে বেশ কিছু ভুক্তভোগী আছে যাদের আমরা লাস্ট দেখেছি দুই হাজার চব্বিশে বা দু হাজার পঁচিশে আপনার অ্যাপয়েন্টমেন্ট ছিল, কিন্তু দুঃখজনকভাবে তারা জমা দিতে পারে নাই, কোনো সমস্যার কারণে জমা দিতে পারে নাই বা এম্বাসি VFS global বন্ধ থাকার কারণে আপনারা জমা করতে পারেন নাই। তাই তাদের ক্ষেত্রে কি হবে, এরকম অনেক কোশ্চেনই আমার কাছে আসতেছে। তো অ্যাটলিস্ট তাদের জন্য আমি একটা জিনিস বলতে পারি যে আপনারা এই এই ওয়েবসাইটগুলোতে ফলো রাখতে পারেন, এই প্রোটোকল নাম্বারগুলোতে ফলো রাখতে পারেন। আর দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে, এই বিষয়ে আপনারা VFS গ্লোবালকে জানাতে পারেন। VFS global যেহেতু আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল কিন্তু VFS global বন্ধ ছিল, তার কারণে এটা আপনার দোষ না, এটা হচ্ছে VFS গ্লোবালের দোষ। তো সেই ক্ষেত্রে আপনি VFS গ্লোবালের সাথে যোগাযোগ করতে পারেন এই বিষয়টাতে, যে আপনি তাহলে কিভাবে জমা দিবেন বা আপনার এটার ব্যবস্থা কী। তখন তারা এটা একটা আপনার ব্যবস্থা করে দিবে। যদি আপনার এরকম কোনো ব্যবস্থা তারা না করে দেয়, তাহলে এখানে আপনি একটা দরখাস্ত করতে পারেন VFS গ্লোবালে, বা VFS গ্লোবালে যে ইমেল অ্যাড্রেস সেখানে জানাতে পারেন, বা আপনার যে মালিক আছে সেই মালিককে দিয়ে পেরপুত্তরাতে বলতে পারেন, কমিউনিকেশন করতে পারেন। একটা মজার ইন্টারেস্টিং বিষয় এখানে আমি আপনাদের সাথে একটু বলতে চাই, যদিও আপনারা হয়তোবা এটাকে ভালোভাবে নেবেন না, জাস্ট আমার একটা ধারণা থেকে প্লাস নাইন হান্ড্রেড প্লাস আপনার নলস্তার প্রোটোকল নাম্বার কিন্তু অলরেডি পাবলিশ করা হয়েছে, যেগুলো আপনারা জমা দিতে পারবেন। তো এখান থেকে আমি বেশ কিছু মানুষের দেখছি আপনার নাম্বার মিলে, যারা মেসেজ করছে হ্যাঁ আমার নাম্বার মিলে, কিন্তু কতজনের মিলছে আমি জানি না। তবে ভ্যানিস শহরে দেখলাম হয়তো বা পাঁচটার থেকে সাতটা এরকম আপনার নলস্তার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, মানে প্রোটোকল নাম্বার দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাই, অ্যাটলিস্ট ভ্যানিস শহরেরটা দিয়ে আমি বলতে চাই, মানে আমার জানা মতেই তো আপনার সঠিক নলস্তাধারী এখানে এই ইটালিতে যার মালিক এখনও মনে করেন দৌড়াদৌড়ি করতেছে, নিজে স্বয়ং মালিক আমাদের মালিক এখানে আপনার এই পাশেই আপনার তার হচ্ছে ট্যুরিস্ট হোটেল। তো দুইজন তারা হচ্ছে মালিক, দুইজন দুইটা দুইজনের আলাদা আলাদা। তো তাদের নলস্ত উঠছে, তারা এখন তিনি ভাই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। নিজে মালিক আমাদের বাঙালি মালিক, ঠিক আছে, বাংলাদেশি, তারা প্রায় ইটালিতে দশ পনেরো বছর ধরে আছে, আপনি চিন্তা করেন, তার নিজের প্রতিষ্ঠান, সেখান থেকে তার নলস্ত উঠছে, আলোচ্য দিছে, সব কিছু দিছে। আচ্ছা ধরে নিলাম আমি আলোচনা কমিউনিকেশন করছে, পেরপুত্তরাতে গেছে, সব কিছু ঠিক আছে, তার ওয়েট করতে বলছে, কিন্তু এই যে যে প্রোটোকল নাম্বারগুলি দেওয়া হলো সেগুলোর ভিতরে কিন্তু এই অরিজিনাল মালিকগুলার যে নুলস্তার প্রোটোকল নাম্বার সেগুলো আসতেছে না। এখন আসতেছে না মানে এই না যে এটা আসবে না, আসতেও পারে, কিন্তু জাস্ট আমি এটাই বলতে চাইলাম যে দেখেন এখন তো আমরা ভালোভাবে শিওরলি জানি না যে এই যে যে প্রোটোকল নাম্বারগুলো দেওয়া হলো, যে নুলস্তার নাম্বারগুলো দেওয়া হলো, আসলে এগুলা কি আপনার যে মালিকগুলা পেরপুতরাতে কমিউনিকেশন করছিল তাদের সেই কমিউনিকেশনের ক্ষেত্রে সেগুলা থেকে কি দেওয়া হয়েছে কিনা, বা আপনার আদৌ যে নুলস্তাগুলি আপনার উঠছে বা বের হইছে ইটালি সুই থেকে, মানে ইস্পাতলে ইউনিকো থেকে, সেইখান থেকে যে নলস্তাগুলি এখনও প্রোটোকলে আছে সেগুলাই কি দেওয়া হইল কিনা, বা সিক্স মান্থ ভ্যালিডিটি যেটি ছিল সেটি শেষ হওয়ার কারণে সেটিকে একবারে বাতিল হয়ে গেল কিনা, এইসব বিষয়ে আমরা কিছুই জানি না। সো এখন আমাদের করণীয়, আমরা বাংলাদেশ থেকে কখনোই কিছু করতে পারবো না, কখনোই বাংলাদেশ থেকে কিছু করা সম্ভব না। আপনি দেখেন যারাই ভিসা পাইছে, যাদের লাক ভালো মালিক দিয়ে কিছুই করতে হয় নাই, যাদের লাক খারাপ আপনার মালিক দিয়ে কমিউনিকেশন করছে, পেটবোতরাদের দৌড়াদৌড়ি করছে, হয়তোবা একটু আপনার টাকা পয়সা খরচ হয়েছে বা আপনার দৌড়াদৌড়ি করতেছে, কষ্ট হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ ভিসা পাইছে। এই যে যেমন আপনার আমার যেই দুই বন্ধুটা ছিল, আজকে এখান থেকে একটা ইনফরমেশন পাইলাম যে যে উকিলের মাধ্যমে জমা করাইছিল সেই উকিলের তো প্যাক দেওয়া আর স্পিড আইডি দেওয়া, আসলে সেই উকিলের উকিলে উকিলের সাথে যখন কমিউনিকেশন করা হয় সেই উকিল জীবিত ছিল না, মারা গেছে। আজকে পেটপুত্তরায় যা মালিক সব কিছু কইলাইছে, ঠিক আছে। তো দেখেন এখানে কত ধরনের ঝামেলা হইতে পারে। আসলে আপনারা, আমি বলবো এখন আমি বলবো আপনাদেরকে ধৈর্য ধরেন, যারা এখন ধরে পান নাই, ধৈর্যই হচ্ছে সাফল্যের মূল চাবিকাঠি। এখান থেকে হয় আপনি শিক্ষা নেবেন, শিক্ষা গ্রহণ করবেন, ঠিক আছে, হয় কিছু পাবেন, নাহলে হারাবেন, নাহলে শিক্ষা তো গ্রহণ করতে পারবেন বা কিছু জানলেন। এখনও আমি দেখি যে অনেকে অনেকে আবেদন করছেন ইটালি সম্বন্ধে আপনাদের বেসিক ধারণাটাই নেই ভাই, এটা স্বাভাবিক, এটা আমারও থাকে না, আমিও যখন আসছি তখনও আমার অত ধারণা নেই, কিন্তু আমি চেষ্টা করছি ধারণা যোগাইতে। আপনারা তো আমার কাহিনী শোনেনই নাই, আপনারা আমার কাহিনী শুনলে যে আমারটা কী হয়েছিল, তাহলে শুনলে আপনারা ভাববেন যে ভাই কীভাবে এতদিন ধৈর্য ধরছেন বা এ এটা কীভাবে। বিশ্বাস করেন আমি এটা নিয়ে আপনাদের সাথে একদিন আমি আলাপ আলোচনা করব ইনশাআল্লাহ। যারা ইউটিউব থেকে দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার, আজকে দেখলাম অনেক রিজেক্টের মেসেজ, একসাথে ছত্রিশটা রিজেক্ট, এরকম অনেক রিজেক্টের মেসেজ দেখলাম নাপোলি, পালেরমো, সালের্নো এসব শহর থেকে। কিন্তু ভেনিস শহরের খুবই রিজেক্ট কম হয়। আসলে এইসব জায়গাগুলি আসলে খুবই আপনার সিকিউরিসটা বেশি, আপনার সিকিউরিটি বেশি। তো যাই হোক, আপনাদের জন্য আমার মনের অন্তরস্থল থেকে ভাই দোয়া রইল। অনেক অনেক ভুক্তভোগীরা আছেন, আমি জানি সুদে আসলে টাকা আনছেন, ঋণ করছেন। আল্লাহ তাআলা আপনাদের মুখের দিকে তাকাক। আর সামনে যে ফ্লোসিটা, এটার গেজেট প্রকাশ হওয়ার কথা আপনার পার্লামেন্টে এই মাসে, এখন ধরে এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব চলতেছে। তো দেখা যাক কি হয়। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে ভালো কোনো লোক ধরবেন। আর যারা যদি কেউ কোনো কিছু জানতে চান বা কোনো ব্যাপারে আমার থেকে হেল্প নিতে চান, অবশ্যই আপনারা যে মেসেজটা করেন, মেসেজে সেখানে সুন্দরভাবে একবারে বলে দিবেন, যাতে আমি মেসেজটা পড়ে আপনাদের সাথে সাথে রিপ্লাই দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।